আপুরা, আজকে আমি রান্না করব রুই নলা মাছ, তাও আবার অনেক দিন পরে, এক বছর তো হবেই। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপুরা, আমি আজকে রান্না করছি রুই নলা মাছ। এটা কিন্তু একেবারে বড় না, একেবারে ছোটও না, তাই কিন্তু এটা মাঝারো সাইজ, যেহেতু এটাকে নাকি রুই নলা মাছ বলা হয়, তো তাই আমি রুই নলা মাছই বলছি। তো আপুরা, মাছটাকে কেটে আমি এটাকে লবণ দিয়ে রাখলাম, তারপরে ধুয়ে নেব। আগে আমি পেঁয়াজটা তেলে ভেজে নিচ্ছি, ওই দিক দিয়ে মাছটা আবার ধুয়েও নিতে হবে। আমি কিন্তু পেঁয়াজের সাথে একটু লবণও দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটা একটু নরম হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো আপুরা, মাছ কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আর এখানে আমি মশলা মেখে নিচ্ছি। মশলা মাখা কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু আরবির জন্য এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, যেহেতু আরবির নলা মাছ খেতে পারবে না কাটা। এটা একটু বড় সাইজ ছিল, খেতে পারতো হয়তো বা, তা আবার ঝামেলার জন্য আর নিলাম না। তো যাই হোক, এখানে আমি তরকারিটা কিন্তু কষাচ্ছি। আর অনেক দিন পরে আপুরা আমি এই নলা মাছটা খাচ্ছি। নলা মাছটা কেন খাওয়া হয় না জানেন আপুরা? এই মাছটা কেন জানি খেতে তিতে হয়, এবার সেটা বড় হোক নাই কেন, ছোট হোক নাই কেন। আরেকটা কথা, এই মাছে একটু কাটা বেশি থাকে, যেহেতু বাচ্চা আছে আমার ঘরে, তাই আমার এই মাছটা আনা হয় না। যেটা বাচ্চারা খেতে পারবে সেটা কিন্তু আমরাও খেতে পারি, তো তার জন্য কাটা ছাড়া মাছ আনি, যেটাতে কাটা কম আছে ওগুলো আমরা খাই। ঘুরে ফিরে একরকম মাছ খাওয়া হয় অনেক দিন যাবত, তাই এবার আনলাম নলা মাছ। তো দেখেন আপুরা, নলা মাছ আজকে আমি এমনভাবে ধুয়ে নিয়েছি মাথাগুলো যেন কষ্ট করে রান্না করছি খেতে পারি, কারণ নলা মাছের মাথায় এত বেশি তিতা হয়, খাওয়াই যায় না। আরবির বাবা বলছে মাথা রান্না করছো ঠিক আছে, তবে খেতে যেন পারি এমনভাবে রান্না করতে হবে। তো আমি বলেছি ঠিক আছে, তো আমিও চেষ্টা করব। মাথার চামড়াটা আমি ভালো করে ছিলে ফেলে দিয়েছি যেন ওইটা তিতা না লাগে। তো আলহামদুলিল্লাহ আপুরা, রান্না যে করেছি একটুও তিতা হয়। রান্না শেষ হয়নি, আমি কি করে বুঝলাম? আমি যখন মাছটা ভেজেছিলাম তখন আমি মুখে দিয়ে দেখেছিলাম। যাক আলহামদুলিল্লাহ, চিন্তামুক্ত হলাম। আপুরা, আমার কিন্তু রান্না হয়ে গেছে দেখেন। এখন আমি এটার মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু ধনে পাতা নাই, জিরে গুঁড়োটাই দিলে ভালো লাগবে। আপনারা সত্যি করে বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে, আর আপনারা কে কি রান্না করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপুরা দেখেন, আমি কিন্তু খেতে বসে গেছি মাছের মাথা দিয়ে ভাত। আজকে আমি রান্না করলাম বেগুন আলু দিয়ে মাছের পাতলা ঝোল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বেগুন আলু দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করেছি। তো অনেক দিন হলো আরবির বাবা বেগুন দিয়ে তরকারি খায় না। আরবির বাবার বেগুনের তরকারি খুবই পছন্দ। তো আমার কিন্তু এই দিক দিয়ে অ্যালার্জি, আমারও পছন্দ, তবে আমি অ্যালার্জির জন্য খেতে চাই না। আমার কিন্তু কোনো খাবারই বাস নেই, আমি সব কিছুই আল্লাহর রহমতে খাই। তবে বিয়ের আগে কিছু জিনিস নিয়ে একটু ঝামেলা করতাম, এখন আর সেটা করি না।
এখন যেটা পাই সেটাই খাই। বিয়ের আগের জীবনটা মেয়েদের একরকম থাকে আর বিয়ের পরের জীবনটা আরেক রকম হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো আপুরা, আপনারা কে কে বেগুন তরকারি পছন্দ করেন? আমি কিন্তু আজকে বেগুনের তরকারিটা রান্না করেছি তেলাপিয়া মাছ দিয়ে। তো তেলাপিয়া মাছ কিন্তু আরবির বাবার খুব পছন্দের একটা মাছ। আর বড় তেলাপিয়া মাছগুলো কিন্তু খেতে একটু বেশি মজা হয়। সেই দিন আমি যে কচু দিয়ে তরকারিটা রান্না করেছিলাম ওটা ছিল আরবির বাবার অপছন্দের, তবে খেয়ে কিন্তু সে খুবই ভালো বলেছিল। তাই আজকে তার পছন্দের মাছ এবং বেগুন দিয়ে একটা তরকারি রান্না করে দিয়েছি। আজকে আমার বাসায় ধনেপাতা ছিল না, তাই আমি জিরার গুঁড়ো দিয়েছি। ধনেপাতা দিলে তরকারিটা হয়তো একটু বেশি মজা হতো। তো আপুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।